আসসালামু আলাইকুম। আজকে সিম্পল একটি রেসিপি হচ্ছে কচু ভর্তা। আজকে আমি খুব সহজ উপায়ে কিভাবে কচু ভর্তা হয় সেই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে একটি মাঝারি সাইজের কচু নিয়েছি। আর কচুতে প্রচুর পরিমাণ আয়রন থাকে, তাই বেশি বেশি করে কচু খাওয়া উচিত। কচুগুলো কাটার পর আমি আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। কচুর পিসগুলো এমন হবে, খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। চাইলে আপনারা পাতলা করে কাটতে পারেন। এখানে আমি কচুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কচুগুলো ভর্তা করতে যা যা লাগবে। এখানে দুটো বড় বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি রসুনের 10-12টা কোয়া নিয়েছি। আর এখানে রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। আর এখানে দিয়েছি শুকনো মরিচ, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আর এখানে নিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে রান্নার তেল ব্যবহার করে ভর্তাটি করতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। প্রথমে কচুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ধরে কচুটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই পাতিলটাতে কচুগুলো নিতে হবে। দিয়ে দিলাম পানি। কচুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না হলে কিন্তু গলা ধরতে পারে। দিয়ে দিলাম 1 চামচ লবণ। এবার দিয়ে দিলাম ঢাকনা। চুলাটা অন করে ঢেকে দিয়েছিলাম। কি সুন্দর বলক উঠে গেছে। ঠিক এইভাবেই 5 থেকে 7 মিনিট সিদ্ধ করে নেব। এখানে কচুগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে মরিচগুলো ভালো করে ভেজে নেব। এখন এখানে একটু দিয়ে দেব সামান্য পরিমাণ সরষের তেল। তেল দেওয়ার পরে মরিচগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এখানে মরিচগুলো কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর স্মেল আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। রসুন ও পেঁয়াজগুলোকে 5 থেকে 7 মিনিট ধরে ভাজতে হবে। আর খেয়াল রাখবেন চুলাটা যেন মিডিয়াম আঁচে থাকে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি কচুগুলো প্যানে দিয়ে দিলাম। কচুগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
কচুগুলোকে একটা একটা করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে কচুগুলো ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু কচুগুলো থেকে পানি ফেলিয়ে দিয়েছি সেজন্য অল্প পরিমাণ লবণ দিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে দিয়ে ভেজে নিতে হবে। যখন আপনারা বাটবেন বা ব্লেন্ড করবেন তখন আবার লবণটা চেক করে নিতে হবে। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে কালারগুলো চেঞ্জ করে নিয়েছি। সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে কচুগুলো ভালো করে উঠিয়ে নিব। এই প্লেটটার মধ্যে আমি কচুগুলো তুলে নিয়েছি। এই কচুগুলো দিয়ে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে পাটায় বেটে নেব। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারেও করতে পারেন। ব্লেন্ডারের থেকে পাটার ভর্তা অনেক বেশি স্বাদ হয়। এবার সবগুলো জিনিস এক এক করে বেটে নিতে হবে। আমার ভর্তা করা শেষের দিকে, এবার পরিবেশনের পালা। এই কচু ভর্তাটা গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকে বেশি মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।